খুলে দিচ্ছেন, খুলে দেওয়ার সাথে সাথে কি করবে ওটা? দৌড় দিবে, কারণ ও ছুটতে চাইতেছে। এখন কোন মতে ছেড়ে দিলেন আর মরুভূমির জাহাজ ওট কঠিন দ্রুত দৌড়ানো শুরু করবে যে আমি এখানে আর থাকবো না। সহিহ বুখারীর হাদিস শুনেন, পাঁচ হাজার তেত্রিশ নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم تعاهدوا القرآن। নবীজি বলেন তোমরা কোরআন চর্চা করো। ফাল্লাযী নাফসি বিয়াদিহি লাহু আশাদ্দু তাফাসসিয়ান মিনাল ইবলি ফি উকলিহা। নবীজি বলেন আল্লাহর কসম, ওটের রশি তার গলা থেকে খুলে দেওয়ার পর এই বাঁধন হারা ওট যতটা দ্রুত পালিয়ে যায়, কোরআন চর্চার অভাবে সিনা থেকে এর চাইতে আরো দ্রুত কোরআন চলে যায়। বাঁধন হারা ওট যত দ্রুত পালিয়ে যাবে এর চাইতে দ্রুত পালিয়ে যায় কোরআন চর্চা না করার কারণে কোরআন আপনার সিনা থেকে এর চেয়ে আরো দ্রুত পালিয়ে যাবে, বের হয়ে যাবে। আল্লাহ হেফাজত করেন। তাহলে পাপের দুনিয়াবি ক্ষতি জানলাম কয়েকটা। আল্লাহ আমাদেরকে পাপ মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করেন। তাহলে প্রকাশ্য পাপ, গোপন পাপ, কোন পাপের কাছে যাওয়া যাবে না। এখন বলেন, চা দোকানের সামনে দাঁড়ায় রয়েছেন দশজন বিশ জন, এই যে দাঁড়ায় দাঁড়ায় টেলিভিশনে সিনেমাটা দেখতেছেন, এটা কি গোপন পাপ না প্রকাশ্য পাপ? আর এখন তো চা দোকান টেলিভিশন ছাড়া হয় না। এই যে প্রকাশ্যে পাপ একটা করতেছেন, আরেকটা টেলিভিশনে খেলা চলতেছে। এখন আপনারা দশ বারো জন বন্ধু দাঁড়ায় বলতেছেন এই ওভারে দশ হবে, বাজি জুয়া এত, না না এই বলে চার হবে, এটা কে বলানো ভালো বলা ভালো হবে। এই যে জুয়াটা খেলতেছেন, চা দোকানের সামনে খেলার প্রতিটা ওভার দেখতেছেন আর জুয়া খেলতেছেন, এটা কি গোপন পাপ না প্রকাশ্য পাপ? প্রকাশ্য পাপ। এই পাপ আল্লাহ লানত থেকে টেনে আনে, এটা প্রকাশ্য হোক গোপনে হোক। তো কিছু মানুষ আছে প্রকাশ্যে অশ্লীলতার কাছে যায়, কিছু মানুষ আছে গোপনে অশ্লীল কাজ করে। যেমন সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার ছয়শো বারো নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم إن الله كتب على ابن آدم حظه من الزنا أدرك ذلك لا محالة। নবীজি বলেন নিশ্চয়ই আল্লাহ আদম সন্তানের উপর জিনার পরীক্ষা অবধারিত করে দিয়েছেন। এই পরীক্ষায় সবাই পড়তে হবে, এই পরীক্ষায় কেউ পাস করবে, কেউ ফেল করবে। ফাজিনাল আইনি আন-নাজরু, চোখের জিনা হলো দেখা। ওয়া জিনাল লিসান আল মানতিক, মুখের জিনা হলো কথা বলা। এবার আপনি দেখেন হঠাৎ একজন অপরিচিতা মেয়ের ফোন আসছে আপনার মোবাইলে। ফোন আসার পর একটা ফোন আসছে আপনার মোবাইলে, অপরিচিত এক কণ্ঠের ফোন আসছে। রাতের বেলা শুয়ে শুয়ে চিন্তা করতেছেন ফোনটা
লাইভ দিতেছে, দেখছেন?
চিন্তা করতেছেন।
মানে একজন মেয়ে আপনাদের ফোন দিয়েছে, ওয়ানাফসুহু তামান্না ওয়া তাশতাহি, অন্তরে কল্পনা জাগ্রত হয়েছে আপনার। নবীজি বলেন কলবের জিনা শুরু হয়ে গেছে। এই যে আপনি অন্তরে জিনা করলে এবার অপেক্ষা আছেন, এটা কে, একটু তার সাথে কথা বলতে হবে। বাস পরের দিন কথা বলা শুরু হয়েছে, একটু বুঝেন এটা গোপনে পাপটা করতেছেন, দরজা লাগানো, আপনার আম্মা আব্বা মনে করছে আপনি অঙ্ক ইংরেজি করতেছেন ঘরের ভিতরে, কিন্তু আপনি কথা বলতেছেন, মুখে কথা বলতেছেন, মুখের জিনা, কানে কথা শুনতেছেন, কানের জিনা, হাতে টাচ করে মেসেজ লিখতেছেন, উল্টা পাল্টা খারাপ খারাপ মেসেজ, এটা হাতের জিনা হচ্ছে, এটা গোপনে পাপটা ঘরের ভিতরে হচ্ছে। এবার দেখা করার পালা, যেদিন দেখা করতে যাবেন ঘর থেকে বের হয়েছেন, পাটা রাখছেন, তার সাথে দেখা করতে যাবেন, পা কদম দিয়ে দিয়ে যাচ্ছেন, পায়ের জিনা শুরু হয়ে গেছে, তার কাছে গেলেন, যাওয়ার পর চোখ দিয়ে দেখলেন, চোখের জিনা, তার শরীরে যদি আল্লাহ না করেন স্পর্শ করেন, হাতের জিনা, তার ঘ্রাণ নেন, নাকের জিনা, আল্লাহ না করেন আল ফারজু ইউসাদ্দিকুহু যালিক আও ইউকাযযিবুহু, সর্বশেষ লজ্জাস্থানে এই জিনাকে বাস্তব রূপ দান করে। এজন্য আল্লাহ সূরা বানী ইসরাঈলের বত্রিশ নম্বর আয়াতে বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, জিনার কাছেও যেও না, এটা অশ্লীলতা। এর মানে যা তোমাকে জিনা পর্যন্ত পৌঁছে দেয় এই কাজগুলোর কাছেও যেও না। তা আপনাকে জিনা পর্যন্ত পৌঁছে দিল কে? প্রথমে একটা ফোন কল আসলো, আসার পর এবার কথা বলা শুরু হলো, এরপর সাক্ষাৎ পর্ব হলো, এরপর দেখা দেখি হলো, এরপর আরো ভয়ঙ্কর কিছু অপরাধ কর্ম হলো। এজন্য আল্লাহ বলছেন জিনা পর্যন্ত তোমাকে নিয়ে যায় যে জিনিস, এটার কাছেও যেও না। বলেন নাই যে জিনা করো না, আল্লাহ বলছেন জিনার কাছেও যেও না, মানে যা তোমাকে জিনার প্রতি উৎসাহিত করবে এটার কাছেও যেও না। এই জন্য খুব ভালো করে মনে রাখবেন, যেমন আমাদের দেশে আমাদের মুরব্বীরা স্মার্টফোন চালানোর ক্ষেত্রে একদল আছে খুব কঠোর, আমি তাদের পক্ষে। আমাদের মুরব্বীদের মধ্যে একদল আছে যারা স্মার্টফোন চালানোর কঠিন বিপক্ষে, আমি তাদের পক্ষে কিন্তু আমি তাদেরই মতামতকে সমর্থন করি। যারা স্মার্টফোন চালানোর বিপক্ষে এটা সমর্থন করি, আমি খুব বেশি সমর্থন করি। বলতে পারেন কেন? এটা চিন্তা ভাবনা করলে বোঝা যায় যে এটার আসলে ক্ষতির দিকটাই বেশি। মানে যদি আপনি এখন বলবেন হুজুর এটা দিয়ে তো আমি এই করি, গবেষণা করি, গবেষণা সবই তো করেন, এই দিক সেদিক দিয়ে যান, এটা বেশি, এটা অন্যায়, এটা অন্যায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এই জন্য স্মার্টফোন যারা চালান, আপনাদের প্রতিদিন কতবার ইস্তেখারা করে চালানো দরকার। মানে আগে ভাববেন যে এটা কি আসলে আমি চালাবো, এটাকে হাতে নিমু, নেওয়ার পরে কি কোনো ঝামেলা হবে কিনা, এর আগে হাজারবার আপনার ভাবতে হবে। না, আপনারা যেটা কোথায় নিয়ে যাবে আল্লাহ ভালো জানে। মানে একটা ঘরের মধ্যে বসে আপনি পুরা দুনিয়ার সমস্ত ভালো কাজও করতে পারবেন, দুনিয়ার সমস্ত অপকর্ম করতে পারবেন।
তাহলে ভাই বলেন, আল্লাহ কি বলছে? জিনা করো না, না জিনার কাছে যেও না। এটা অশ্লীলতা, এটা বেহায়াপনা, এটা নাপাক, এটার কাছে যেও না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুম ওয়াদখুলা আলান নিসা, তোমরা নারীদের কাছে গমন করা থেকে বাঁচো, নারীদের কাছে বেশি বেশি গমন করবা না। অন্য হাদিসে আসছে, ইয়াকুম ওয়াদখুলা আলাল মুগিবাত।